আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা এবং বন্ধুরা, আজকে আমরা জানব যেহেতু সদকাতুল ফিতর, ফিতরার মাসআলা, ফেতরার মাসআলাগুলা নিয়ে আমাদের প্রত্যেকের জানা দরকার। রমজানের ভুল ত্রুটিগুলো মাফ করার জন্য এবং গরিবরা যেন ঠিকমতো ঈদ করতে পারে, জাকাত আমরা রমজান মাসে দেই, তারপর আল্লাহ তাআলার থেকে আরও ভালোভাবে মাফ পাওয়ার জন্য সাদকাতুল ফিতর আদায় করতে হয় ঈদগাহে যাওয়ার পূর্বে। এটা কার পক্ষ থেকে, কে দিবে, কাকে দিবে, কত টাকা, কিভাবে, কি কি মাসআলা, A to Z first to last এই ভিডিও দেখলে আপনি অনেক কিছু জানতে পাবেন। এই বিষয়ে আর কোনো প্রশ্ন থাকবে না যে নবজাতক বাচ্চাটা দিতে হবে কি না, এই সেই সকল বিষয়ে থাকবে। সাথে আছে আমি জুবায়ের ইমাম। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই এবং অন্য কোনো ধরনের আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান। ঈদুল ফিতরের দিন সুবহে সাদেকের সময় যার নিকট জাকাত ফরজ হওয়া পরিমাণ অর্থ সম্পদ থাকে, মানে জাকাত ফরজ হয়ে যায় এই পরিমাণ অর্থ সম্পদ থাকে, তার উপর সদকায়ে ফিতর বা ফিতরা ওয়াজিব হয়। তবে জাকাতের নেসাবের ক্ষেত্রে ঘরের আসবাবপত্র, ঘরের এবং ঘরের মূল্য হিসাব ধরা হয় না। কিন্তু সাদকাতুল ফিতরের ক্ষেত্রে আবশ্যকীয় আসবাবপত্র ব্যতীত অন্যান্য আসবাবপত্র, শৌখিন দ্রব্যাদি, খালি ঘর, ঘরের ভাড়া, যার ভাড়া উপর জীবিকা নির্ভরশীল নয়, এসব কিছুর মূল্য হিসেবে ধরা হয়। মানে জাকাতের মধ্যে শুধু মূল মানি যেটা আছে এক বছর গেলে ওইটা জাকাত, কিন্তু সাদকাতুল ফিতরের ক্ষেত্রে মানি নাই, কিন্তু আপনার নিজস্ব জায়গা আছে, ঘর আছে, ঘরের একটা সুন্দর ফ্রিজ আছে, টিভি আছে, মোবাইল আছে, শৌখিন আসবাবপত্র যেগুলো আছে এগুলাই তো, গাড়ি আছে, বাড়ি আছে, মোবাইল আছে, হোক না সে কিছু ঋণগ্রস্ত, তার উপর সাদকাতুল ফিতর আবশ্যক হবে। ওইগুলোর উপরও কিন্তু ঘরের মূল্য, জায়গার মূল্য এগুলো হিসাব করলে যদি মানে জাকাতের টাকা সমপরিমাণ হয়ে যায় তাহলে কিন্তু এটার উপর এটা সদকা চলে আসবে। মানে উদাহরণস্বরূপ অধিকাংশ মানুষের উপরই যে ব্যক্তি ভিক্ষা করে তার কিচ্ছু নাই, তার একটা জায়গা আছে, ঘরে দু একটা জিনিসপত্র আছে, একটু শৌখিন টিভি ফ্রিজ আছে, তার উপরও কিন্তু মোটামুটি একটা সদকাতুল ফিতর আবশ্যক হয়ে যায়। এটা তো বেশি টাকা না, 100-150 টাকার মতো, তো তার জন্য এটাও অসম্ভব হবে না। আচ্ছা যাই হোক, রোজা না রাখলে বা রাখতে না পারলে তার উপর ফিতরা দেওয়া ওয়াজিব হয়, এটা আমরা সবাই জানি। এ কথা নয় যে রোজা না রাখলে ফিতরাও দিতে হয় না, এটা বিষয়টা কিন্তু এমন না। সদকাতুল ফিতর মানে অথবা ফিতরা আমরা যেটাই বলি, ফিতরা নিজের পক্ষ থেকে, এবং যদি আপনি পরিবারের গার্ডিয়ান হয়ে থাকেন, পিতা হলে নিজের নাবালেক সন্তানের পক্ষ থেকে দেওয়া ওয়াজিব, ছোট বাচ্চা নাবালেক, বালেক সন্তান, স্ত্রী, স্বামী, চাকর চাকরানি, মাতা পিতা প্রমুখের পক্ষ থেকে দেওয়া ওয়াজিব নয়। তবে বালেক সন্তান পাগল হলে তার পক্ষ থেকে দেয়া পিতার উপর ওয়াজিব। একান্নভুক্ত পরিবার হলে বালেক সন্তান মাতা পিতার পক্ষ থেকে এবং স্ত্রীর পক্ষ থেকে ফিতরা দেওয়া মুস্তাহাব, তবে এটা ওয়াজিব নয়। সদকাতুল ফিতর ওয়াজিব না হলেও সঙ্গতি থাকলে দেয়া মুস্তাহাব এবং অনেক সওয়াবের কাজ। যদি না ওয়াজিব হয় তারপরেও আপনার থাকলে আপনি দিয়ে দেন। ঘর নাই তো কি হয়েছে, বাড়ি নদীতে নিয়ে গেছে আর পাওয়ার মানে আশঙ্কা নাই, কিছু টাকা আছে, একটা মোবাইল আছে, নতুন ঢাকা শহরে আসেন, বেতনটা মাশাআল্লাহ ভালোই, যদি টাকা থাকে আপনি দিয়ে দেন, অসুবিধা নাই, অনেক সওয়াবের কাজ। এটা এখানে বলা হলো সদকাতুল ফিতর আচ্ছা, কিভাবে দিব, কত টাকা? ফিতরা ৮০ তোলার সেরের হিসাবে এক সের ১২৫০ টাকা, ১ কেজি ৬৬২ গ্রাম এবং গম বা আটার কিংবা তার মূল্য দিতে হবে। পূর্ণ ২ সের ১ কেজি ৮৬৬ গ্রাম বা তার মূল্য দেয়া উত্তম। ফিতরা জব দিয়ে যদি আপনি দেন ৮০ তোলার সেরের হিসেবে ৩ সের ৯ ছটাক, প্রায় ৩ কেজি ৩২৫ গ্রাম হয়, এই হিসাবে দিতে হবে। পূর্ণ ৪ সের ৩ কেজি ৭৩২ গ্রাম হিসাবে, মানে একটু বেশি বেশি দেয়াটা ভালো। গম, আটা, যব ব্যতীত অন্য অন্য খাদ্যশস্য যেমন ধান, চাউল, বুট, কলাই, মটর ইত্যাদি ফিতরা আদায় করতে চাইলে বাজার দরে উপরোক্ত পরিমাণে গম বা যবের যে মূল্য হয় সেই মূল্যের ধান, চাউল ইত্যাদি দিয়ে দিলেও হয়ে যাবে। ফিতরা গম, যব ইত্যাদি শস্য দেওয়ার চেয়ে তার মূল্য, মানে মূল্য দেওয়াটাই সবচেয়ে ভালো। কারণ এই মূল্যটা একজন গরিব মানুষকে দিলে সে এটা দিয়ে কি কি বাজার করবে, একেবারে অভাবে সে কি ওষুধ কিনবে না কারো ঋণ দিবে, এটা তার ব্যাপার। এই জন্য সবাই যদি শুধু জিনিসপত্র দিতে থাকে, কেউ টাকা না দেয়, তাহলে তো সে তার প্রয়োজন পূরণ করতে পারলো না। এটা তো আসলে তার নিজের প্রয়োজন মেটানোর জন্যই। ফিতরা ঈদুল ফিতরের দিন ঈদের নামাজের পূর্বেই দিয়ে দেওয়া উত্তম। একবার ঈদের নামাজের পূর্বে, নামাজের পূর্বে দিতে না পারলে পরে হলেও চলবে। ঈদের দিনের পূর্বে রমজানের মধ্যে দিয়ে দেওয়াও দুরস্ত আছে। যাকে যাকাত দেয়া যায় তাকে ফিতরা দেয়া যায়। একজনের ফিতরা অন্যজনকে দেয়া বা একজনের ফিতরা কয়েকজনকে দেয়া উভয়ই দুরস্ত আছে। কয়েকজনের ফিতরাও একজনকে দেয়া দুরস্ত আছে, কিন্তু তার দ্বারা যেন সে মালিকে নেশাব না হয়ে যায়। অধিকতর উত্তম হলো একজনকে এই পরিমাণ ফিতরা দেয়া যার দ্বারা সে ছোট ছোট প্রয়োজন পূরণ করতে পারে বা পরিবার পরিজন নিয়ে ২-৩ বেলা খাবার খেতে পারে, এভাবে দেয়াটা উত্তম। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সদকাতুল ফিতর আমরা সবাই দান করব। এমনকি আমি যে আজকে আলোচনা করলাম, যাদের মানে ওই যে নদীতে ঘর ভেঙে নিয়ে গেছে, ঢাকা শহর ভাড়া থাকে অথবা অন্য কোনো মানে উপজেলা থানা মানে একটু ভালো পর্যায়ে ভাড়া থাকেন, ঘর বাড়ি কিচ্ছু নাই, ঘর নতুন আসছে কিন্তু বেতনটা ভালো, তাদেরও উচিত দিয়ে দেওয়া।
এবং দিয়ে দিলে লাভ কি? লাভটা তো আপনার নিজের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সদকাতুল ফিতর পুঙ্খানুপুঙ্খানুরূপে দেওয়ার তৌফিক দান করেন। যারা জীবনে এই মাসালাটা জানতেন না, দেননি, তারা এবছর একটু বেশি বেশি দিয়ে দিবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে সদকাতুল ফিতর দেওয়ার তৌফিক দান করেন। দিলে অন্য মানুষের উপকার এবং আপনার রোজার যেই ভুল ত্রুটিগুলো আছে, আপনি তো সব কিছু মেনটেন করে রোজা রাখছেন, তারপরেও যেই ভুল ত্রুটিগুলো আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলা মাফ করে দিবেন আপনাকে ইনশাআল্লাহ এটা দেওয়ার মাধ্যমে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে রোজা দিয়েছেন, অনেক ভালোভাবে রোজা আদায় করতে হবে, রোজার হক আদায় করতে হবে, কিন্তু আমরা তো করতে পারছি না। আমরা মোবাইল নিয়ে বসে আছি, ব্রাউজিং করছি, চলে আসলো আমাদের সামনে অর্ধউলঙ্গ কোনো নারী, কোনো নারীর ছবি। আবার নারীরা যারা দেখছে তারা কোনো ছেলে, এমন ছেলে চলে আসলো যা তাকে মুগ্ধ করছে, যাকে মানে সে কাছে পেতে যাচ্ছে। এমন ধ্যান ধারণা একা একা থাকলে হতে পারে, বন্ধু বান্ধবের মধ্যে থাকলে নাও হতে পারে। এটা মানুষ হিসাবে এমনটা হবেই, এটা হওয়াটা কোনো ভুলের কারণ না, এটা আপনার দোষ না, এটা হতে পারে, কারণ শয়তান মানুষকে ধোঁকা দেবে, এটাই স্বাভাবিক। তবে আপনাকে এই যে ব্রাউজিং করছেন, এখানে চোখের এক ধরনের চোখের জিনা হয়ে যাচ্ছে। আপনি অন্যজনে একটা গীবত করছে, সেটা আপনি কান দিয়ে শুনে ফেললেন, এটা একটা গুনাহ হয়ে যাচ্ছে। হতে পারে আপনার ব্যবহার, আপনার আচার আচরণ, মানে আপনি একজন মুসলিম মেয়ে, আপনার চলাফেরাটা এমন উচিত ছিল যে আপনার মাধ্যমে আরেকজন শিক্ষা পাবে, কিন্তু আপনার চলাফেরাটা এমন না হয়ে আপনি মানে আপনার উচিত ছিল ঢিলা ডালা একটা বোরকা পরে হাঁটা চলা। কারণ হতে পারে পরিবারের আপনার থেকে একটু নিম্ন শ্রেণীর মানুষ আপনাকে ফলো করে, অনুসরণ করে, অথবা আপনার কোনো বান্ধবী, আপনার কোনো বন্ধু আপনাকে অনুসরণ করে। আপনার চলাফেরাটা যখন একটু উড়াধুরা হলো, মানে একটু আপনি যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলেন, তখনই আপনার নিচের ক্যাটাগরি যে আছে সে তো আপনাকে অনুসরণ করে, সে দেখে বলবে যে হায় মা বাবা, সে তো এমন পড়েছে, আমাকেও এমনটা কিনে দাও। এখান থেকে কিন্তু আপনার পোশাকের কারণে আপনি এক ধরনের গুনাহগার হয়ে গেলেন, কারণ আপনি তো আসলে নিজে ঠিক না, কিন্তু আপনাকে অনুসরণ করছে এমন ব্যক্তি যা আপনি জানেনও না। বন্ধু বান্ধবের ক্ষেত্রে যারা একসাথে স্কুলে পড়ে, কলেজে পড়ে, আপনি দেখবেন মিলিয়ে, তারপরে হচ্ছে সমাজের মানুষ, একজন মানুষ আরেকজনকে অনুসরণ করে, দেখে সে ভালো খাইছে না, তার থেকে ভালো আমি খাবো, এমন চিন্তা করে। কিন্তু আপনার পোশাকটা যদি এমন হতো যে ঢিলাঢালা, স্বাভাবিক, তখন আপনাকে যদি কেউ ফলো করার মতো থাকতো, পাশ থেকে কেউ দেখে বলতো হায় এটা তো খুব সাধারণ সাধারণ জীবনযাপন করে, আমিও তার মতো জীবনযাপন করব, যেন আমি ভালো হতে পারি। তো আপনার পোশাকটাই এক ধরনের দাওয়াত হয়ে গেল। এই জন্য আপনি জানেন না আপনাকে কে না কে ফলো করে। অবশ্যই কেউ না কেউ, কেউ কাউকে অবশ্যই ফলো করে।
পোশাক, চলা ফেরা, কথাবার্তা এক একটা দাওয়াত। এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন, মানে এক্ষেত্রে আমাদের রোজার মাসে রোজা রেখে আমাদের ভুল হবেই, হওয়াটাই স্বাভাবিক। আমরা ঘরে আসি, ঘরে ঢোকার প্রবেশের দোয়া জানি না, বের হওয়ার দোয়া জানি না, বাথরুমে ঢোকার দোয়া জানি না, ফরজ গোসলের মাসআলা জানি না। রোজার ক্ষেত্রে হাজারো মাসআলা, যারা মাদ্রাসায় লেখাপড়া করেন না, জাগতিক শিক্ষা নিয়ে তারা ব্যস্ত, তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেকেই আসলে অজ্ঞ। আবার অনেকেই আছেন জাগতিক শিক্ষা গ্রহণের পরেও অনেক কিছু জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য তো আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নেওয়া। তো তাদের রোজা তো পুঙ্খানুপুঙ্খানুরূপে হচ্ছে না। এই জন্য এই সদকাটা আদায় করে এবং গরিবরা যেন উপকৃত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে সদকাতুল ফিতর হক মতো আদায় করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। যদি আপনার এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, আপনার মনে সাড়া জাগিয়ে থাকে, অবশ্যই সদকায়ে জারিয়ার নিয়তে আপনিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একজন মানুষ যেন এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।